ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলা মায়ের পায়ে তেল লাগাইতেছিলেন, তেল লাগিয়ে দিয়েছিলেন, পায়ের ভিতর তেল মালিশ করতেছিলেন। এমন একটা সময় তেল মালিশ করা অবস্থায় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মায়ের পায়ের নিচে চুমু দিয়ে ফেলেন। মা বলে, বাবা শাফি, তোমার মতো ইমাম, এত বড় ইমাম, আমি একজন সাধারণ মা, আমার পায়ের নিচে তুমি কেন চুমু দিয়ে ফেললা গো বাবা? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা গো, আরে আমি তো আপনার পায়ের নিচে চুমু দেই নাই, আরে আমি তো চুমু দিয়েছি জান্নাতের ভিতরে, আমি চুমু লাগাইয়া দিয়েছি গো মা, আপনার পায়ের ভিতরে আমি চুমু লাগাই নাই, বরং জান্নাতের ভিতরে চুমা লাগাইয়া দিছি। বলেন না সুবহানাল্লাহ। খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার, তাকে সবই দর্দ আলম বখতিয়ার। খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা নাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় তার কালেমা জবান দিয়ে পড়তে পারে না। ইয়া রাসূলুল্লাহ, কালেমার তালকিন করা হচ্ছে, বারবার তাকে বলা হচ্ছে কালেমা পড়ার জন্য, কিন্তু কালেমা পড়তে পারে না। ইয়া রাসূলুল্লাহ, কি করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে নিয়ে ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি চলে যায়। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার তালকিন করেন, কালেমা পড়তে পারেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিনের মাধ্যমে জানিয়ে দেওয়া হইল, ইয়া রাসূলুল্লাহ, আলকামাকে যতই আপনি কালেমার তালকিন করেন না কেন, আলকামা কখনো কালেমা পড়তে পারবে না, কারণ তার আম্মার অন্তরে সে এমন ব্যথা দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আলকামার মার অন্তর থেকে ওই ব্যথা না যাবে ততক্ষণ পর্যন্ত আলকামা কালেমা পড়তে পারবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডেকে বললেন, ইয়া আলকামার আম্মা, আপনার অন্তরের ভিতরে ব্যথা আমি জানতে পেরেছি, আপনি আলকামাকে মাফ করে দেন, আলকামার প্রতি আপনার কোনো ব্যথা রাখিয়েন না। আম্মা জান বলেন, আরে না না, আলকামাকে তো আমি মাফ করতে পারবো না, সে আমার অন্তরে বড় ব্যথা দিয়েছে।
আলকামাকে আমি মাফ করতে পারবো না, সে আমাকে অনেক বড় ব্যথা দিয়ে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মায়ের এই কথার উত্তর শোনার পরে বললেন, সাহাবারা শোনো, কিছু লাকড়ি জোগাড় করো, লাকড়ি জোগাড় করে আনো। লাকড়ি জোগাড় করা হইল। আলকামার মা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এই লাকড়ি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ রসুল বলেন, আলকামাকে এই লাকড়ির আগুন জ্বালাইয়া, আলকামাকে এই লাকড়ির আগুনের ভিতরে ফেলাইয়া জ্বালাইয়া দিব। দুনিয়ার ভিতর তার জ্বলে ভস্ম হয়ে যাওয়া উত্তম মনে করি, মরণের পরে জাহান্নামের আগুন এর থেকে তো বড় ভয়ানক। এই জন্য আমি চাই না সে আখিরাতে যাইয়া জাহান্নামের আগুনে জ্বলুক। আলকামার মা হাউমাউ করে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামাকে আগুনে ফেলবেন না, আলকামাকে আগুনে ফেলবেন না। আমি আমার অন্তরের ব্যথাকে আমি দূর করে দিলাম, আলকামাকে আমি মাফ করে দিলাম। আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামাকে যেন আল্লাহ রাব্বুল আলামিনও মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এ হলো সাহাবীর মা আলকামার আম্মা। সাহাবীদের জামানা মায়ের দোয়া কবুল হইতো, পরবর্তী জামানায় মায়ের দোয়া কবুল হয় না, না হয়? জোরে বলেন। মায়ের দোয়া এখনো কবুল হয়। আল্লাহর রসুলের জামানায় যেমন ভাবে মায়ের বরদোয়া করলে এই বদদোয়া আসমানে উঠতো, এই বদদোয়ায় সন্তানের ক্ষতি হইতো, এই জামানায়ও যদি কোনো মা বাবা সন্তানের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, ওই সন্তানও শান্তিতে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহি আলাইহি, পাকিস্তানে তার বসবাস ছিল, বড় আল্লাহওয়ালা বুজুর্গ। পাকিস্তানের এক মসজিদে গেলেন, এক মসজিদে গিয়ে দেখলেন এক যুবক নামাজ আদায় করে, খুব ধীর স্থির ভাবে খুশু খুজুর সহিত নামাজ আদায় করে, খুব সুন্দরভাবে নামাজ আদায় করে। ওই নামাজি ব্যক্তি ওই যুবককে হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি দেখলেন খুব ভালোভাবে একজন নামাজি, এক যুবক এত সুন্দর করে নামাজ আদায় করে, উনি আশ্চর্য হয়ে গেছেন। আশ্চর্য হয়ে নামাজ দেখছেন পিছে বসে বসে। নামাজ যখন শেষ হয়ে গেল, ওই যুবককে হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে আনলেন। কাছে আনার পরে যুবককে জিজ্ঞাসা করলো, ও যুবক, তোমার নাম কি? নাম বলল। এরপরে বললেন, তোমার হাত পেঁচানো একটা কাপড় দিয়ে দেখতেছি তোমার হাতের ভিতরে কি হয়েছে। মা মা মায়ের খেদমতের ক্ষেত্রে ত্রুটি করছে, মায়ের সাথে দুর্ব্যবহার করেছে, ওই মাও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বদদোয়া করেছে, আল্লাহ তাআলা কবুল করেছে। দৃষ্টান্ত শুনেন। ওই যুবক বলে, হুজুর দীর্ঘদিন আগের কথা, আমার মায়ের সাথে আমি একটি দুর্ব্যবহার করেছিলাম, সেই দুর্ব্যবহারের কথা আমি আপনাকে একটু পরেই শোনাই। আপনি জিজ্ঞাসা করেছেন আমার হাতের ভিতরে কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছি কেন গিয়েছে। আমার হাতের ভিতরে কাপড় পেঁচায় রেখেছি কারণ এই হাতের থেকে দুর্গন্ধ বের হয়, মানুষগুলো কষ্ট পায়, যাতে কাপড় পেঁচানোর দ্বারা দুর্গন্ধ বাহিরে বের না হইতে পারে, এইটাই আমার উদ্দেশ্য। আল্লাহর ওলি হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, কারণ বলো। কয় কারণ হইল দীর্ঘদিন আগে আমার মা ঘরে ছিল, ঘরের ভিতর ছিল, আমিও আমার স্ত্রীকে নিয়েছিলাম। হঠাৎ করে আমার স্ত্রী আমার কাছে একটি বিচার দিল মায়ের নামে। মায়ের নামে বিচার দেওয়ার সঙ্গে সঙ্গে এই বউ আর শাশুড়ির গ্যাঞ্জাম আমার আর সহ্য হচ্ছিল না। এই বিচার দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মাথায় রাগ উঠে যায়। শয়তানের ধোকায় আমি আমার মায়ের গায়ে গিয়ে পিঠের উপর জোরে একটি আঘাত মেরে দেই। যেই হাত দিয়ে আমি আঘাত মেরেছি, আঘাত মারার সঙ্গে সঙ্গে আমার মা হাউমাউ করে কান্না কান্না শুরু করে দেয় আর বলে, ও আমার সন্তান রে, তোকে আমি ছোট্ট কালে কোলে পুষে পুষে বড় করেছি, তোর বাবা ছোট বয়সেই ইন্তেকাল করেছেন, তোর মুখের দিকে তাকাইয়া আমি দ্বিতীয় স্বামী গ্রহণ করি নাই, কারণ তুই কষ্ট পাবি, তোর খেদমতে অসুবিধা হবে রে বাবা। তোর দিকে তাকাইয়া আমি আমার জিন্দিগিকে জলাঞ্জলি দিয়ে দিয়েছি, দ্বিতীয় বিবাহ আমি করি নাই রে সন্তান। আজকে তুই আমার সন্তান হয়ে বউয়ের কথা শুনে তুই আমার গায়ে আঘাত করলি রে, এই আঘাত আমি মন থেকে সহ্য করতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচার দিয়ে দিলাম, তুই যেন তোর হাত মরার আগে যেন পচে যায়, এইটা তোর জন্য আমি বদদোয়া করলাম। আর একটা বদদোয়া তোর জন্য আমি করে দেই, তোকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার জানাজায় শরীক না হইতে দেয়। মা যখন বদদোয়া করলো, সঙ্গে সঙ্গে মনে হইল আমার পায়ের নিচের মাটিটা কাঁপুনি শুরু হয়ে গিয়েছে।
আল্লাহর ওলি শোনেন, কিছুদিন পরে যখন আমি অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে অফিস থেকে বের হয়ে বাড়ি আসি, আমার আম্মার ইন্তেকাল হয়ে যায়। খবর পৌঁছে আমার কাছে, আমার মা দুনিয়ায় নাই, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আমার মায়ের জানাজা কিছুক্ষণ পরে হবে। আমি অফিস থেকে রওনা দেই, কোনোদিন এইরকম হয় না। পথের ভিতরে এই গ্যাঞ্জাম সেই গ্যাঞ্জাম জ্যামে পড়লাম, এসে এসে দেরি হয়ে গেল। আসতে আসতে দেরি হয়ে যাওয়ার কারণে আমার মায়ের দাফনে আমি শরীক হইতে পারি নাই। আমার মায়ের দাফন হয়ে গেছে। বাড়ি আসার পরে বাড়ির এলাকার মানুষগুলো আমাকে বলে, বাবা তোমার জন্য, তোমার আম্মার জানাজার জন্য অনেক ওয়েট করেছি, অনেক অপেক্ষা করেছি, কিন্তু রাখা সম্ভব হয় নাই। আমি বলি, ও এলাকার মানুষ গো, শোনো, এইটা তোমাদের দোষ না, দোষ হইল আমার কপালে, আমার কপালের দোষ। এই কথা তো আমার মা আগেই বলে গিয়েছে, তখনই আমার বিশ্বাস হয়েছিল আমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমার মার জানাজায় আমি শরীক হইতে পারবো না। এর কিছুদিন পরেই হুজুর আমার হাতটা পচন ধরেছে। এই পচন ধরার পর থেকে এমন দুর্গন্ধ হয়েছে, যেই বইয়ের কারণে আমি আমার মায়ের গায়ে আঘাত করেছিলাম, সেই স্ত্রী আমাকে ছেড়ে তার বাপের বাড়ি চলে গেছে। এলাকার মানুষগুলো দুর্গন্ধের কারণে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমি যেখানেই যাই সেখানে দুর্গন্ধ, যেখানেই যাই সেখানে মানুষ কষ্ট পায়। এই জন্য আমার হাতের ভিতর কাপড় বেঁধে রেখেছি, এইটাই কারণ, অন্য করা কারণ নাই। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মা আহাক্কু হুসনুস সাহাবাতি, কোন ব্যক্তি আমার কাছে সব থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা সবথেকে বেশি ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত। সাহাবী আবার জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান? ক্বালা ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে এরপরে সবথেকে বেশি হকদার আমার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা।
দ্বিতীয়বার বললেন, তৃতীয়বার আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছ থেকে সবথেকে ভালো ব্যবহার পাওয়ার জন্য কে বেশি হকদার? এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। একবার, দুইবার, তিনবার বললেন, তোমার মা, তোমার মা, তোমার মা তোমার কাছে সব থেকে বেশি ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত। এরপরে আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সব থেকে বেশি ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত আমার কাছে কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা আবুকা, তোমার বাবা এরপরে সব থেকে বেশি হকদার হলো তোমার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়া। সব থেকে বেশি ভালো ব্যবহার পাওয়ার হকদার। তিনবার বললেন মায়ের কথা, একবার বললেন পিতার কথা। এইটা কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, তোমার মা পেটে ধারণ করেছে খুব কষ্ট ক্লেশ করে, তোমার মা কষ্ট ক্লেশ করে তোমাকে পেটে ধারণ করেছে, তোমার মা প্রসব বেদনা সহ্য করে তোমাকে দুনিয়াতে এনেছে। আর কি কাজ করেছে? কয় তোমার জন্মের পরে তোমাকে দুধ পান করিয়েছেন, দুগ্ধ পান করিয়েছেন। যেহেতু এই তিনটা কাজ অন্য কেউ করতে পারে না, অর্থাৎ পিতা করতে পারে না, পেটেও ধারণ করতে পারে না পিতা, সন্তান প্রসবের কষ্ট সহ্য করতে পারে না পিতা, তিন নম্বর সন্তানকে দুগ্ধ পান করাইতে পারে না পিতা। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে তিনবার মায়ের কথা বলাইলেন আর একবার বাবার কথা বলাইলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জামানায় মা বাবার অন্তরে যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসা আগের জামানার মা বাবার ভালোবাসার থেকে কোনো কমতি নাই। এমন কোন ভালোবাসা যেই জামানায়, পূর্বের জামানায় সাহাবীদের জামানায় মায়ের মনে বাবার মনে যেরকম সন্তানের প্রতি ভালোবাসা ছিল, এই জামানায় ওই মা বাবার প্রতি সন্তানের ভালোবাসা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? জোরে বলেন। এই জামানায় মা বাবার উপর সন্তানের ভালোবাসা অকট্ট অনেক বেশি আছে, এটা আমরাই পাই, প্রমাণ আছে। কয় প্রমাণ কি? প্রমাণ হইল এক রিক্সাওয়ালা ব্যক্তির ঘটনা আমি আপনাদেরকে শোনাই। এক রিক্সাওয়ালা সন্তান যখন ছোট, রিক্সায় করে স্কুলে নিয়ে যায়, পড়ালেখা করায়, সন্তান একটা মাত্র সন্তান, রিক্সায় করে পড়ালেখা করাইতে স্কুলে নিয়ে যায়। একমাত্র সন্তানকে নিয়ে চিন্তা, ভবিষ্যতে এই সন্তানই তো আমাদের ভবিষ্যৎ, এই সন্তান দিয়ে আমাদের স্বপ্ন, এই সন্তান দিয়েই আমাদের আরামায়েশের চিন্তা, এই সন্তান দিয়ে এই দুনিয়ার ভিতর আমাদের খেদমতের প্রয়োজন পুরা হবে।
এই রিক্সাওয়ালা বাবা সন্তানকে লালন পালন করে যখন একটু বড় করলো, সন্তান যখন স্কুল পাশ করলো, অর্থাৎ এসএসসি পরীক্ষায় পাশ করলো, এরপরে সন্তানকে ওই রিক্সাওয়ালা টাকা পয়সা উপার্জন করে কলেজে ভর্তি করলো। ওই সন্তান যখন ইন্টারে ভর্তি হয়, আইএ ভর্তি হইল, আইএ পাশ করার পরে, ইন্টার পাশ করার পরে ওই সন্তান শহরে যাই একটা ভার্সিটিতে ভর্তি হয়। ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে দুই একটা টিউশনি নেয় নিজের খরচের জন্য। রিক্সাওয়ালার সন্তান ভার্সিটিতে তো খরচ দিতে হইবে, এই খরচ তো তার বহন করতে হবে। রিক্সাওয়ালা চিন্তা করলো, আরে আমি যদি একা কামাই করি তাহলে তো সম্ভব না কিছু করা। সন্তানকেও পরামর্শ দিল, বাবা তুমি একটু চেষ্টা করো, আমরা উভয় দুজনে মিলেই খরচটা আমরা দেওয়ার চেষ্টা করব যাতে তোমার পড়ালেখাটা ভালোভাবে শেষ হয়। সন্তানকে বলল, বাবা তুমি দুই একটা টিউশনি নাও। সন্তানও মেধাবী ছিল, দুই একটি টিউশনি নিল। টিউশনি নিতে যাইয়া এমন একটা মেয়ের সাথে সম্পর্ক হয়ে যায়, অর্থাৎ একটা গার্লফ্রেন্ড বানায়া ফেলে। গার্লফ্রেন্ড বানানোর পরে তার সাথে সম্পর্ক এমন পর্যায়ে পৌঁছে যায়, ওই মেয়ের বাবা দেখে সন্তান এই ছেলেটা তো মেধাবী, এর দ্বারা ভবিষ্যতে কোনো কাজ করানো যাবে, ওই ছেলের সাথে ওই মেয়ের সাথে বিবাহ বন্ধন করে দেয়। ওই গরিবের ছেলে রিক্সাওয়ালার ছেলের সাথে ওই কোটিপতির মেয়ের বিয়ে হয়ে যায়, বিয়েতে আবদ্ধ হয়ে যায়। এখন কোটিপতি তো মেয়ে দিয়া ছেলেকে কিনে নিয়েছে, এখন এই ছেলেকে আর গ্রামে যাইতে দেয় না, গ্রামে রিক্সাওয়ালার কাছে আর যাওয়ার সুযোগ হয় না। এবং সাথে সাথে কি করলো, এই বড় লোক তার মেয়ের শান্তির দিকে তাকাইয়া একটা ফ্ল্যাট লিখে দিল গুলশান এলাকায়। এখন তো ছেলের আরামের আর শেষ নাই। কই শ্বশুরের ফোনের কারণে 2 লক্ষ টাকা বেতনের চাকরিও একটা হয়ে গেছে। এখন তো গরিবের ছেলে মাসে 2 লক্ষ টাকা কামাই করে, এর লেজে পাড়া দেয় কেডা? বাপ মা তো দূরের কথা, আরে স্বয়ং অন্য জিন পরিয়া সেও তো ধরতে পারে না। হ্যাঁ, এখন এই সন্তান তো দেশে যাওয়া বন্ধ করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, কিন্তু মায়ের মনে তো সন্তানের টান আছে না নাই? আছে। বাবার অন্তরে সন্তানের টান আছে না নাই? আছে। এই টানের কারণে মা ওই সন্তানের ঠিকানা ম্যানেজ করেছে। কয় সন্তানের ঠিকানা ম্যানেজ করেছি, স্বামীকে বলে এই ঠিকানাটা নাও, দীর্ঘদিন তো সে আমাদের সাথে দেখা করতে আসে না, ঈদে কোরবানিতেও আমাদের সাথে দেখা করতে আসে না, সে কি অবস্থায় আসে একটু খোঁজ খবর নিয়ে আসো, এই ঠিকানাটা নাও। স্বামীকে যখন ঠিকানাটা দিল, ঠিকানা নিয়ে শহরে আসলো। শহরের বাসায় এমন অবস্থা, শহরের বাড়িওয়ালা বড় লোক যারা আছে তারা তো দরজায় লিখে রাখে কুকুর হইতে সাবধান, লেখে না? হ্যাঁ, ফকির যাতে না যায়, কুকুর হইতে সাবধান, ফকির যাতে না আসে। এখন এই বড় লোকের গেটের যখন ঠিকানা তো ঠিক মতোই গেছে, বাপ যখন গিয়ে দরজায় দারোয়ানের কাছে বলেছে, এই আমি একটু এই বাসার যে বাড়িওয়ালা আছে তার সাথে একটু দেখা করতে চাই। ওই দারোয়ান বলে, চাচা আপনি একটু এখানে অপেক্ষা করেন, আমি ভিতর থেকে অনুমতি নিয়ে আসি। তো গরিব মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে, আপনার ব্যাপারে সে দেখা করতে চায়, কি বলবো? কয় তুমি একটু দাঁড়াও, দেখে আসি কে এসেছে। গরিব মানুষের কথা বলার সঙ্গে সঙ্গে মনে ভিতর কামড় দিছে, গরিব তো আমার একটা বাবা আছে। হ্যাঁ, গরিব তো আমার একটা বাবা আছে। পৃথিবীতে বাবা ছাড়া কে আর আছে এমন, সইবে জ্বালাতন করবে চাহিদা পূরণ, সইবে জ্বালাতন করবে চাহিদা পূরণ। এই বাবাকে সে সিসি ক্যামেরায় দেখছে, সিসি ক্যামেরায় দেখে সে ওই দারোয়ানের কাছে বলল, এই 500 টাকা নাও, ওনাকে এই গরিব মানুষটাকে দিয়ে বলো যে বাড়ি চলে যাও, স্যারের সাথে দেখা হবে না। এখন এই দারোয়ান গেটে এসে বলে, চাচা স্যার অনেক ব্যস্ত, দেখা করার সময়ও হবে না, আপনাকে 500 টাকা দিয়েছে, এই 500 টাকা নেন এবং যেখান থেকে এসেছেন সেইখানে চলে যান। চাচাই বলে, এই শোনো বাতিজা, আমি আর কেউ না, ওই যে বড় লোক যে আছে সে তার বাবা, বাবা আমি। ওই যে বড় লোক যে তোমাকে আমাকে ফিরে যেতে বলেছেন তার বাবা আমি, তুমি তাকে গিয়ে বলো আমি তার বাবা গেটে দাঁড়িয়ে আছি, তাকে যায় বলো। দারোয়ান বলে, চাচা আপনি যে তার বাবা, সে আপনাকে চিনে আপনাকে বিদায় দিয়েছে। চাচা গো, সন্তান আপনার আর নাই, সন্তান অন্যের হয়ে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। সন্তান আপনার নাই, এই সন্তান অন্যের হয়ে গেছে, সন্তান আপনার নাই। বাবা যখন এই কথা শুনে, বাবা এই কথা শুনে কষ্ট পেয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। বেহুশের মতো অবস্থা, বাড়ি গিয়ে ক্লান্ত শ্রান্ত হয়ে বাড়িতে গিয়ে ওঠে। মা জিজ্ঞাসা করে, সন্তানের মা জিজ্ঞাসা করে, বাবা, সন্তানের মা জিজ্ঞাসা করে, ও আমার স্বামী কি হয়েছে গো বলো, কি দেখলা, আমার সন্তান কি অবস্থায় আছে একটু বলো। স্বামী বলে, ও আমার স্ত্রী গো, সন্তান আমাকে চেনে নাই, সন্তান আমাকে ফিরিয়ে দিয়েছে, সে নাকি আমাকে চিনে না।
আমাকে তুমি পাঠাইছো, সঠিক ঠিকানায় গিয়েছি, কিন্তু সেই ঠিকানায় আমি গিয়ে আমার সন্তানের সাথে দেখা করতে পারি নাই, সে অনেক ব্যস্ত, আমার সাথে দেখা করে না। এই সন্তান ওলামা একরামের বয়ানের কারণে জুমার বয়ান শুনতে গিয়েছে। জুমার বয়ানে ওই ইমাম সাহেব আলোচনা করেছে, খতিব সাহেব আলোচনা করেছে, মা বাবার খেদমতের ব্যাপারে আলোচনা করেছে। মা বাবার খেদমতের কথা আলোচনা শোনার পরে ওই সন্তানের মন নরম হয়ে গিয়েছে। ওই মা বাবা বদদোয়া দেয় নাই, ওই মা বাবা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমাদের সন্তান বুঝে না, আল্লাহ আমাদের সন্তানকে তুমি হেদায়েত দান করো, সহিহ বুঝ দান করো। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই সন্তানের পক্ষ থেকে মা বাবার তওবাকে কবুল করে নিয়েছেন। জোরে বলেন, কে নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য মা বাবার তওবাকে কবুল করে নিয়েছেন। ওই সন্তান জুমার মসজিদে গিয়ে মা বাবার খেদমতের ফজিলতের আলোচনা শোনার পরে ওই সন্তান রমজান মাস মা বাবার সাথে খেদমত করার জন্য রওনা হয়ে গেছে, রওনা হয়ে গেছে, রওনা হয়ে গেছে। কুমিল্লাতে তার বাড়ি, বাংলাদেশের ছেলের ঘটনা। কুমিল্লাতে তার বাড়ি, যাইয়া কুমিল্লা শহরে গেছে, শহর থেকে গ্রামে অনেক দূর তার বাড়ি। রাতের অন্ধকার, রাতের অন্ধকার, রমজান মাস, তারাবির শেষে মাঠে রোডের ভিতর আর কোনো গাড়ির ব্যবস্থা নাই, রোডে আর কোনো গাড়ির ব্যবস্থা নাই, রিক্সারও ব্যবস্থা নাই। ওই ছেলে রিক্সা খুঁজতেছে, মানুষগুলো বলে এত রাত্রে রমজান মাস আপনি রিক্সা পাবেন না। তবে একজন বৃদ্ধ মানুষ ওই বাজারের ভিতর, ওই কোনার ভিতর, সে এই শীতের ভিতর, কোন কোনে শীতের ভিতরও এই জায়গায় অবস্থান করে, যদি কোনো কাস্টমার আসে তাকে বাড়ি পৌঁছায় দেয়। ওই বৃদ্ধ লোকের কাছে ওই সন্তান যায়, কিন্তু শীতের কারণে বৃদ্ধ লোক তার চেহারা বেঁধে রেখেছে। সন্তান গিয়ে ওই বৃদ্ধ লোকটাকে বলে, চাচা আমার বাড়ি কুমিল্লা, অমুক জায়গা গ্রামের বাড়ি, আপনি কি আমাকে কি এই রাত্রে একটু নিয়ে যেতে পারবেন কিনা? ওই সন্তানের আওয়াজ যখন বাপের কানে পড়েছে, ওই বাপ আর চিনতে ভুল করে নাই, আর কেউ না, আর কেউ না, এইটা তো আমাদের কলিজার টুকরা সন্তান, যেই সন্তানকে আমরা দীর্ঘদিনের জন্য হারিয়ে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ার বরকতে আবার মনে হয় আমাদের সন্তানকে আল্লাহ তাআলা আমাদের কোলে তুলে দিয়েছে। ওই চাচা বলে, চলো যাব, কোনো অসুবিধা নেই, তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছায়া দিব। ওই সন্তান বলে, কয় টাকা দেওয়া লাগবে? ওই চাচা বলে, আরে টাকা লাগবে না, টাকা লাগবে না। মনে মনে চিন্তা করে, আরে ছোট সময়ে তোরে তো কতবার রিকশায় চড়াইছি, কোনোদিন তো তোর কাছ থেকে এক টাকাও চাই নাই, আজকেও তোর কাছে আমি একটাও চাইব না, তোকে আমি ফিরি ফিরি তোর বাড়ি পৌঁছায়া দিব।
ওই বাবা রিকশায় করে যায় যায়, আর এই সন্তান পিছনে সিটে বসে কান্না করে, বাবাকে তো চিনতে পারে নাই। সন্তানের কাছে জিজ্ঞাসা করে ওই রিকশাওয়ালা বাবা, ও যুবক তুমি কান্না করো কেন, কি হয়েছে? কয় চাচা গো, দীর্ঘদিন আগে আমার বাবা আমার সাথে ঢাকা দেখা করতে গিয়েছিল, আমি আমার বাবাকে ফিরিয়ে দিয়েছি, দেখা করি নাই। তখন আমার অহমিকা ছিল, অহংকার ছিল, আজকে আমার অহংকার শেষ হয়ে গিয়েছে। আমি আজকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করতে করতে আমি বাড়ি ফিরতেছি। হায় আল্লাহ, আজকে যেন আমি আমার মা বাবাকে ঘরে পাই, তাদের খেদমত করার শেষ সুযোগটা তুমি আমাকে দিও। জিন্দেগি ভর তেরে উলফত মেরে খিদমত কর রহি, জিন্দেগি ভর তেরে খিদমত মেরে খিদমত তেরে উলফত কর রহি, जब तेरे खिदमत के लायक मैं हुआ तो चल गई। किसको होगा अब वतन में आह मेरा इंतजार, किसको होगा अब वतन में आह मेरा इंतजार, कौन मेरे खत ना आने से रहेगा बेकरार, कौन मेरे खत ना आने से रहेगा बेकरार। ওই রিকশাওয়ালা সন্তানকে নিয়ে ঘরের সামনে নামায়, ওই সন্তানকে চেহারাটা দেখায়, বাবা বাবা বলে চিৎকার করে। ওই সন্তান বাবার পায়ের উপর পড়ে যায়। ওই সন্তানকে বাবা বলে, রে ওই সন্তান রে, তোকে তো আমার পায়ে স্থান নয়, তোর স্থান তো আমার বুকে আয়। দীর্ঘদিন তোর কারণে আমার কলিজাটা, আমার পরাণটা খালি হয়ে আছে রে, আমার বুকে আয় সন্তানা। মা বাবা ওই 1400 বছরের আগে ওই শুরুর জামানায় মা বাবার অন্তরে সন্তানের প্রতি যেরকম ভালোবাসা ছিল, এই জামানায় ওই সন্তানের উপর বাবা মার ভালোবাসা আছে না নাই? জোরে বলেন। অবশ্যই আছে। ওই মা বাবার খেদমত করতে হবে না কি হবে না? জোরে বলেন, করতে হবে কি হবে না? অবশ্যই মা বাবার খেদমত করতে হবে। শেষ হাদিস, আমি আপনাদেরকে হাদিসের একটা বাংলা অর্থ বলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মা বাবার দিকে কোনো সন্তান মেহেরবানির দৃষ্টিতে, দয়ার দৃষ্টিতে একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা হজ এবং উমরার সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এক সাহাবী দাঁড়ায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বাবার মা বাবার চেহারার দিকে যদি 100 বার তাকাই, আল্লাহ রাব্বুল আলামিনকে আমার আমলনামায় 100টা হজ এবং উমরার সওয়াব লিখে দিবেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি 100 বার তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 100টা হজ এবং উমরার সওয়াব লিখে দিবেন। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লও হে মমিন, বাবার দোয়া লও। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছুক্ষণের ভিতরেই মাগরিবের আজান।